এই পেশে দেবে কেটে আমাদের দিয়ে যাও এটা।
আমার বেলা আপনি এইদিকে কোন তো ইয়া
হ্যাঁ
জায়গা একটু স্বল্পতা তো,
আচ্ছা আপনি দেন, দেখে দেখে দেন।
কষ্ট হয়ে যাইতেছে আমাদের।
খাবারের স্বাদ একটু চেককে বলি তারপরে। না অসাম অসাম ভালো হয়েছে।
নিজেকে সম্মান নিজেরা বজায় রাখ, বুঝলেন? আস্তে কথা বল। হ্যাঁ এই তো দেখ নিজের মান সম্মান নিজেরাই খায়াল যাই দেবে।
কি ভিডিও না
মিহির ভদ্র হয়েছে অন্তু, অন্তু কিছুদিন আগেও কেমন জানি ছিল, শেখা খায় বেক হয়ে গেছে।
সাদাবাদ খাসির মাংসটা আসলে অস্থির হয়েছে। আমার মন চায় আমি যত মানে খাইতেই থাকি খাইতেই থাকি খাইতেই থাকি, ও সেই স্বাদ। হ্যাঁ
আমার একটু দিয়ে দেন, না খাইতে পারলে
ধর মারতে থাক,
খাওয়া না
হালাই না তো বেড়া, ওটা তো ব্যথা।
দেখতাছি আমি। আসার পরে খাওয়া দাওয়ার পর্ব শেষে সবাই একটা আড্ডা মগ্ন, এই যে আড্ডা দিতে আছে সবাই একটা আড্ডার মধ্যে ব্যস্ত।
হ্যালো গাইস, এখন আমরা খেয়ে দিয়ে একটা দোকানের সামনে আছি, পুরা ফিল নিতে আছি। এই এলাকার ফিলিংটা আমার অনেক ভালো লাগছে।
আমি যা খাইছি তা সব বমি করে ফেলাই দিছি।
ও
এটা কোনো কথা?
ও আমি খাইতে পারি না, আমি আই করে খাইছি। আমি খাইতে পারি না, আমি আই করে খাইছি। আমার রাত্রে আবার খাইতে হইব।
তাই পেট ভরিয়া বাইক নিয়ে আসবো আত্মা ভরিয়া, ঠিক আছে? এটা হলো মিহিরের কাম। ওর অন্তু, তার নাম দুইটা।
সে খায়
আবার নিয়ে বয় তোরে।
আছে। তাহলে প্রান্তিকের খাওয়াটা হয় নাই, প্রান্তিক আরো
এরা খাইতে পারি নাই তোর লাগা মাল্লা সরম তোর কি নবীরা হালা হালা বাটা ওদি হালায়।
এই শালার প্রতি এত খানা খাইছে, ওর আর বলে খানাই হয় না। আমি বললাম না,
আরে অন্ত ওরা
এই জন্য আমার বয়ে হয়ে
আমি বুড়া বেটা উঠবি একটা খাইতে আসি আর এর লগে বেটা
কথা হলো মাংস খাইছে প্রান্তিকে মোটামুটি তাও 2 থেকে 2.5 কেজির মতো মাংস খাইছে। তারা এখনো আরো 2-3 জনের খাবার সে খাইতে পারবে, এটা কোনো কথা? আর অন্তু দেখা গেছে যে খাওয়ার পর সে মরবে মরবে ভাব, কিন্তু মরেও যাইতে পারে, তার নিয়ে আমরা টেনশনে আছি, পুরো জিমাইতে আছে। এখন সে খাওয়ার পর আর কি বমি করছে, দুঃখের বিষয়। বমি করার পর সে এখন নেতাইতেছে, নেতাইতে। চরমোনাই সেতুতে, সেতুর উপর দিয়ে হাঁটতেছি। আর লঞ্চ, বরিশালের লঞ্চটা সুপারসনিক, এই যে এটা নিচ দিয়ে যে Bhola বরিশালের লঞ্চগুলা চলে, চরমোনাইয়ের ব্রিজের নিচ দিয়ে চলাচল করতে হয়। বরিশালের উদ্দেশ্যে যাইতেছে, মূলত ভোলা থেকে বরিশাল যাইতেছে। বিশ্বাসের হাট বলে ওই আরেকটা লঞ্চ আইতেছে, একটা লঞ্চ যাইতেছে, আরেকটা লঞ্চ একটা বরিশালের দিকে যাইতেছে, আরেকটা ভোলার দিকে যাইতেছে। তো নদীমাতৃক বাংলাদেশ। মূলত আমরা যে এই বৌভাতে আছি, বাড়ি থেকে দেখা যাচ্ছে যে 100 ফিট দূরে এই ব্রিজ। আর এই খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা এই ব্রিজে আসলাম ঘুরতে। আর আমি ভিডিও আর চারপাশটা দেখানোর চেষ্টা করতেছি যে চারপাশটা কেমন। ওই যে একটা লঞ্চ দূরে দেখা যায় আইতেছে, যাইতেছে পিক আপ। যে লঞ্চটা কাছাকাছি আইসা পড়ছে।
আমরা চরমোনাই ব্রিজ বা সেতুতে আসার পরে অনেক অনেক লঞ্চ, স্পিড বোট দেখতে পেলাম ব্রিজের নিচ দিয়ে চলাচল করতে। যে লঞ্চগুলা গায়ে লেখা Bhola Barisal, লালমোহন বরিশাল, বাকেরগঞ্জ বরিশাল, আরো অন্যান্য লঞ্চও দেখতে পেলাম। মূলত ব্রিজে আসলে এই এলাকার সৌন্দর্য চোখে পড়বে। আমরা ওই সৌন্দর্য উপভোগ করতেছি ব্রিজে আসার পরে।
ব্রিজের 200 মিটার চরমোনাই বিশ্বাসের হাট ব্রিজ নির্মাণের কাজ ভিত্তি প্রস্তর স্থাপন করেন আলহাজ শওকত হোসেন হিরণ, মাননীয় সংসদ সদস্য, তারিখ 7 ফেব্রুয়ারি 2014, 25শে মার্চ 1420 বাংলা, এরকম লেখা দেখা যায়।